দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। থাইরয়েডের ওষুধ যারা খাচ্ছেন তাদেরকে অনেক কিছু মেনে চলতে হয়। আমরা যারা ডাক্তারি করি বা ডাক্তারি পেশার সাথে আছি, অনেক সময় সময়ের কারণে, তাড়াহুড়ার কারণে এগুলো নিয়ে বলা হয় না, অথবা বলা হলেও রোগীরা মনে রাখতে পারেন না। আজকে একটি একটি করে বলবো থাইরয়েডের ওষুধ খাবারের নিয়ম। প্রথম কথাই হচ্ছে, এটি একটি ডেলিকেট একটি হরমোন ব্যবস্থা। এই ওষুধটি যখন খাবেন, এক কথায় খালি পেটে খেতে হবে। এইটি খাওয়ার এক ঘন্টা আগে এবং পরে কোনো ধরনের কোনো কিছু খাওয়া যাবে না, খালি পানি ছাড়া। মনে থাকবে? মনে থাকে যেন। আসুন এবার ডিটেল বাকিটুকু বলি। এইটি খাওয়ার এক ঘন্টা আগে পরে কোনো কিছু খাওয়া যাবে না এবং কফিও খাওয়া যাবে না, মনে থাকে যেন, অসুবিধা আছে। নাম্বার টু, অন্যান্য যে মেডিসিনগুলো খান বা খাওয়ার চান্স আছে এগুলো হিসেব করে খেতে হবে। এগুলো গ্যাপ রাখতে হবে কমপক্ষে চার ঘন্টা। যেমন অ্যান্টাসিড লিকুইড গ্যাসের ওষুধ, ক্যালসিয়াম ট্যাবলেট, কোলেস্টেরলের কিছু বিশেষ মেডিসিন আছে, আয়রন সাপ্লিমেন্ট, ভিটামিন, এগুলো চার ঘন্টা কমপক্ষে এই ওষুধ থেকে দূরে রেখে খেতে হবে। নাম্বার থ্রি, অন্যান্য কিছু ঔষধের সাথে এই থাইরয়েডের ঔষধের কিছু ঝামেলা আছে, এটাকে আমরা বলি ইন্টারাকশন। যেমন কেউ মহিলা কারা যারা আছেন, কন্ট্রাসেপটিভ পিল বা জন্ম নিয়ন্ত্রণ বড়ি বা ইস্ট্রোজেন, প্রজেস্টেরন এগুলো যদি খান, এই ক্ষেত্রে এই ওষুধের লেভেল তারতম্য হয় ব্লাডে। স্বাভাবিক মানুষ যদি তিন মাস পর পর এই থাইরয়েড ব্লাড টেস্টই করে, আপনাদের ক্ষেত্রে আপনার ডাক্তারের পরামর্শে আর একটু ঘন ঘন করা উচিত। খিঁচুনির কিছু রোগ আছে, ঔষধ আছে। এরপর বিষণ্ণতার কিছু ঔষধ আছে, ভিটামিন আছে, ক্যালসিয়াম আছে, এগুলো তো বলেছি। কিছু অ্যান্টিবায়োটিক আছে যেগুলো ঝামেলা করে এই ওষুধের সাথে, যেমন সিপ্রো সিপ্রোফ্লক্সাসিন, এরপর আছে রিফাম্পিন টিবির ওষুধ, এগুলোও অনেক ঝামেলা করে। আপনি আপনার ডাক্তারের সাথে আলোচনা করে এই ওষুধগুলা খেতে হবে। আবার গ্যাসের কিছু ওষুধ আছে, সুক্রালফেট নাম, এটা ইম্পর্টেন্ট ওষুধ। এই ওষুধটাও খেতে হয় খালি পেটে কিছু খাওয়ার আগে। সেক্ষেত্রে যদি এই ওষুধের পরে আপনি থাইরয়েডের ওষুধ খান, বেশিরভাগই অ্যাবজর্ব হবে না। সো এটার সাথেও হিসাব করে চলতে হবে গ্যাস্ট্রিকের ওষুধের সাথে।
এরপর যে সাবধানতা, চার নম্বর পয়েন্ট, থাইরয়েডের ওষুধ যদি আপনি একটি ব্র্যান্ড খান, এটি যেন ফ্লিপ ফ্লপ করে অন্য ব্র্যান্ড আজকে এক মাস খেলাম আবার আগের ব্র্যান্ড খেলাম, এরকম না। একটা ব্র্যান্ডে থাকবেন, এই ব্র্যান্ডটাতেই থাকবেন ডাক্তার পরামর্শ নিয়ে। এরপর পাঁচ নাম্বার পয়েন্টই হচ্ছে এইটি দিনের একটি নির্দিষ্ট সময় খেতে হবে। ধরেন দিনে একবার এই ওষুধটি খাওয়ার কথা, এখন চব্বিশ ঘন্টার মধ্যে আজকে খেলেন সকাল সাতটায়, কালকে খাবেন সন্ধ্যা সাতটায়, পরশু খাবেন দুপুরে, এটা হবে না। কারণ বডি একটি নির্দিষ্ট বাজেট নিয়ে চলে। সকালে সাতটায় খাবেন, নির্দিষ্ট সাতটার আগে পরেই খাওয়া উচিত। এরপর ছয় নম্বর হচ্ছে ক্যালসিয়াম সমৃদ্ধ যে খাবারগুলো আছে এগুলো অ্যাভয়েড করতে হবে, পরিহার করতে হবে। যেমন দুধ, চিজ, দই, আঙ্গুর এবং আঙ্গুরের রস, যে সমস্ত খাবারে প্রচুর আঁশ রয়েছে, সজনা এই টাইপের ওষুধ, ব্রকলি, ক্যাবেজ, বাঁধাকপি, এগুলো পরিহার করতে হবে অন্ততপক্ষে থাইরয়েড ওষুধ খাওয়ার চার ঘন্টা আগে পরে। আশা করছি ভালো লেগেছে, ভালো লাগলে শেয়ার করুন। আপনাদের সাথে ছিলাম আমি ডাক্তার ফেরদৌস খন্দকার।